যেই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবার কাজ করতেন, যখন উঁচু হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই পাথরের মধ্যে দাঁড়াতেন, যখন এই পাথরের মধ্যে দাঁড়াতেন কাজ করার সুবিধার জন্য আল্লাহ তাআলার কুদরতে সেই পাথরটা উঁচু হয়ে যেত। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে বলা হয়েছে, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। রব্বে করিম তিনি সূরা আলে ইমরানের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে ঘরকে নির্মাণ করেছেন, যে ঘরকে আল্লাহ তাআলা প্রথমে তৈরি করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সেই ঘরটি হচ্ছে বাক্কায় অবস্থিত। মক্কার অপর নাম হচ্ছে বাক্কা। বাক্কার মধ্যে বা মক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব সম্প্রদায়ের জন্য, বিশ্ববাসীর জন্য, বিশ্ববাসীর হেদায়েতের জন্য, বিশ্ববাসীর কল্যাণের জন্য, বরকতের জন্য সর্বপ্রথম যে ঘরকে নির্মাণ করেছেন সেই ঘর হচ্ছে বাইতুল্লাহ। আদম এবং হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানোর পরে নির্দেশ দেওয়া হলো এই ঘরকে কি করা হোক, নির্মাণ করা হোক। আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্য সহযোগিতায় এই ঘরকে নির্মাণ করলেন। তারপরে এই ঘর অনেকবার বিধ্বস্ত হয়েছে, একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে পুনরায় তৈরি করিয়েছেন, নির্মাণ করিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় যখন মহাপ্লাবন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র দুনিয়াকে ধ্বংস করে দিয়েছিলেন, তখন এই কাবা বা বাইতুল্লাহকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, নবী হে, আপনি আল্লাহ তাআলার এই ঘর বাইতুল্লাহকে নির্মাণ করুন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম এবং ইসমাঈল পুতা পিতা পুত্র এই দুই দুইজন মানুষ মহা মানব এবং মহানবী বাপ ছেলের যৌথভাবে ফেরেশতাদের সাহায্য সহযোগিতায় এবং হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘরের একদম যে নির্দিষ্ট স্থান এটাকে চিহ্নিত করে দিলেন, দেখায় দিলেন। তারপর পিতা পুত্র মিলে এই ঘরকে পুনরায় আবার নির্মাণ করলেন। ফিহি আয়াতুন বাইনাতুন মাকাম ইব্রাহিম, ফিহি আয়াতুন বাইনাতুন মাকাম ইব্রাহিম। তার মধ্যে অনেক নিদর্শন রয়েছে, কাবার মধ্যে বাইতুল্লাহর মধ্যে অনেক নিদর্শন রয়েছে। ফিহি আয়াতুন বাইনাতুন মাকাম ইব্রাহিম, এবং তার মধ্যে একটা নিদর্শন হচ্ছে মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিম যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন কাবায় বাইতুল্লাহ যেটাকে পিছনে রেখে নামাজ পড়া হয়। এই মাকাম ইব্রাহিম একটা পাথর, যে পাথরে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর কাজ করতেন, কাবা ঘরের কাজ করতেন। ইসমাইল আলাইহিস সালাম পাথর সংগ্রহ করে বাবাকে দিতেন। যখন এই কাবার কাজ করতে করতে যখন এটা উপরে উপরে উঠে যায়, যখন আর তিনি নিচে মাটিতে দাঁড়িয়ে জমিনে দাঁড়িয়ে সেই কাজ বা সেই ওয়ালের কাজ করা সম্ভব হচ্ছে না, রাজমিস্ত্রি যখন কাজ করেন তখন তারা বিভিন্ন কি সহযোগিতা নিয়ে কাঠের মাধ্যমে বিভিন্ন কাঠ দিয়ে তৈরি করে সেটাকে কি করা হয়, মাচা বানিয়ে কাজ করে। এখন ওয়াল তো উঁচু হয়ে গেছে, এখন তিনি কিভাবে কাজ করবেন? ওই যেই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কি করতেন, কাবা ঘরের দেয়ালের ওয়ালের কাজ করতেন, নির্মাণ কাজ করতেছিলেন। এখন কাবা ঘরের ওয়াল উঁচু হয়ে গিয়েছে, এখন তিনি কিভাবে কাজ করবেন? কাবার হরদম তাজাল্লি মি ফুসুদ ইবা ইখলাসাত ইব্রাহিম বুদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবার যে যে দেয়াল ছিল সেই দেয়ালের কাজ করতে করতে যখন উঁচু হয়ে গিয়েছে, যেই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবার কাজ করতেন যখন উঁচু হয়ে গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই পাথরের মধ্যে দাঁড়াতেন, যখন এই পাথরের মধ্যে দাঁড়াতেন কাজ করার সুবিধার জন্য আল্লাহ তাআলার কুদরতে সেই পাথরটা উঁচু হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কুদরতের নির্দেশে সেই পাথরটা উঁচু হয়ে যেত এবং তিনি কাবার দেয়ালের কাজ করতেন। আর এই মাকাম ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বর্ণনা করছেন, ফিহি আয়াতুন বাইনাতুন মাকাম ইব্রাহিম। এই কাবায় যে বাইতুল্লাহ যে অনেকগুলো নিদর্শন রয়েছে, এর মধ্যে একটা কি মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিমের অনেক ফাজাইল, অনেক ফজিলত রয়েছে।
তো মোহতারাম হাজরিন, তো বলছিলাম এই কাবা ঘর আল্লাহ রাব্বুল আলামিন অনেকবার বিধ্বস্ত করেছেন, আবার পুনরায় তৈরি করেছেন, এবং এই কাবার তওয়াফ এটা কখনো বন্ধ হয়নি এবং কখনো বন্ধ হবে না। এটা প্রথম নবী থেকে চলে আসছে এবং শেষ নবী পর্যন্ত আসছে এবং এই যুগ পর্যন্ত, এই সময় পর্যন্ত চলে আসছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের ভিত্তি স্থাপন করলেন, কাজ করা শেষ করলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি কি করো, হজের ঘোষণা দিয়ে দাও। সূরা হজের মধ্যে আসছে, وَأَذِّنْ فِي النَّاسِ بِالْحَجِّ يَأْتُوكَ رِجَالًا وَعَلَى كُلِّ ضَامِرٍ يَأْتِينَ مِنْ كُلِّ فَجٍّ عَمِيقٍ। হে ইব্রাহিম, তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দিয়ে দাও, তুমি হজের ঘোষণা মানুষের মাঝে দিয়ে দাও, মানুষকে বলে দাও, হে লোক সকল, তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদের জন্য তার ঘর নির্মাণ করেছেন, সেই ঘরের তওয়াফ করার জন্য তিনি তোমাদেরকে নির্দেশ করেছেন। তোমরা পায়ে হেঁটে এবং দুর্বল উষ্ট্রিতে চড়ে বাইতুল্লাহ এসে তার ঘরের তওয়াফ করো, এটা আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করেছেন। দূর দূরান্ত থেকে, পৃথিবীর আনাচে কানাচে থেকে তোমরা কি করো, বাইতুল্লাহ তওয়াফ করার জন্য চলে আসবা। এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলার ঘর নির্মাণ করার পরে তিনি এই নির্দেশ দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আয় আল্লাহ, আপনি বলছেন আমি হজের ঘোষণা দিয়ে দিতাম, হজের ঘোষণা দিয়ে দিতাম আপনি বলছেন, কিন্তু কার মাঝে আমি ঘোষণা দিব, কার মাঝে ঘোষণা দিব, কে আমার ঘোষণা শুনবে? এখানে তো কোনো মানুষ নাই, জনমানবহীন একটা ভূমি, এখানে কোনো মানুষ নাই, কে শুনবে আমার এই ঘোষণা?